منا کا لاغ دیکھئے اس کو کیا جانتے دیکھئے ہو اس کو کیا جانتے دیکھئے ہو حضرت بلاغ دیکھئے حضرت بلاغ دیکھئے حسن کا کمال دیکھئے پیارے ہاج الحمدللہ للہ ہمارا پوتر দরবার শরীফে আমরা হাজিরা দিয়েছি আলহামদুলিল্লাহ জেনে রাখেন এই জায়গা হচ্ছে কোবুলিয়ার জায়গা ভাইজান হুজুর কেবা নির্দেশে সংক্ষিপ্ত আমরা আল্লাহ আজকে এই জায়গায় আল্লাহ বসিয়েছেন সর্বপ্রথম আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করি একসঙ্গে মিলে বলি আলহামদুলিল্লাহ আজকে এই জায়গায় বসেছি আমরা নবীকে বেশি ভালোবাসি না নবী বেশি ভালোবাসি বলেন আমরা নবীকে বেশি ভালোবাসি না নবী উম্মদ কে বেশি ভালোবাসি

তো নবী টোটাল চার জায়গায় উন্মতের চিন্তা করবেন কয় জায়গায় চার জায়গায় এক নাম্বার আল্লাহ রসুল দেড় মিনিটের বাচ্চা সিজদায় চলে গেলেন কি যেন মুখ থেকে বিড়বিড় করে বলছে আচ্ছা বলেন তো আল্লাহ तमाम নবীদের আল্লাহ প্রতিটা নবী আল্লাহ 313 জন রসুল পাঠিয়েছিলেন কোন নবীর কলেমা শেষে আল্লাহ রসুলুল্লাহ লিখেছেন কিন্তু আল্লাহ আপনারা আমার নবী কত ভালোবাসে দেখেন

দু নম্বর আল্লাহরের যখন যান হবে আজরাইল ফারিস্তা নবির হাত দেখছে আজরাইল যেন মনে হচ্ছে তুমি অহু পাহাড় থেকে আমার বুকে চাপিয়ে দিয়েছ

জিব্রাইল মিকাইল ইসরাফিল আজরাইল এই চারজন বাকি রেখে সবাই মারা যাবে প্রথম তিনজন মারা যাবে আজরাইল বলবে আল্লাহ আমি তো সবাই চাই কত করলাম আল্লাহ আপনি আমায় ছেড়ে দেন আল্লাহ বলবে আজরাইল কুল্লু নাফসি জায়গাতুল মাউত

যখন কেউ থাকবে না তখন আল্লাহ আমার হাবিবের উপরে দরুদ করবে আল্লাহ চারজন খালিস্তাকে সৃষ্টি করবে কুদরতি ভাবে আল্লাহ জিব্রাইলকে বলবে জিব্রাইল যাও আমার নবীকে কবর থেকে তুলে

আলহামদুলিল্লাহ আর চতুর্থ নম্বর কি দিন নবী উম চিন্তা করবেন পূর্বেকার যুগে সব নবীর চেহারা আগুনে পুরে পুরে কালো হয়ে যাবে কিন্তু আমার আপনার নবীর হাতে আগুনের দেরি পড়াবে থাকবে গলায় শিকল আপনার আমার চেহারা কালো হবে না তাদের হাতে দেরি পড়াবে না তাদের গলায় চেন দিবে না পায়ে শিকল এরকম চেন দিয়া হবে না মালিক ভারিস্তা জিজ্ঞেস করবে আল্লাহ এরা আল্লাহ বলবে এরা আমার হাবিবের

ماشاءاللہ اللہ دیکھنا آپ خالی سامنے آواز نصیحت خاری مولانا محمد فاروق حسین جافری خطیب, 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 خطیب